তারকেশ্বরের তেঘরি কাণ্ডের জের সামাজিক বয়কটের পর এবার জমিতে চাষ করতে না দেওয়ার নিদানের অভিযোগ উঠল হালদার পরিবারের। তেঘরি হালদার পরিবার সূত্রে জানা গেছে, স্থানীয় একটি কালী মন্দিরকে নিয়ে দীর্ঘদিন ধরে কোর্টে লড়াই চলছে হালদার পরিবার ও কালী মন্দিরের পুজোর ভলেন্টিয়ারদের মধ্যে। সেখানে কোর্টের সব অর্ডারই হালদার পরিবারের দিকে, তাই ভলেন্টিয়াররা কিছু প্রভাবশালীর মদতে চালাচ্ছে হালদার পরিবারের ওপর নানান সামাজিক অত্যাচার। বারবার প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছিলেন এই হালদার পরিবার। তারপর প্রশাসনের তরফ থেকে দু পক্ষকে ডেকে একটি মিটিং হয়েছিল পঞ্চায়েত। সেখানে বলা হয়েছিল প্রশাসনের তরফ থেকে সামাজিক বয়কট বলে কিছু মানা যাবে না, কিন্তু সেখানে প্রশাসন দপ্তর মিটে যাওয়ার পরেও আজ যখন ট্রাক্টর নিয়ে জমিতে চাষ করতে যায় হালদার পরিবার, সেখানে বাধা সৃষ্টি করেন কিছু গ্রামের মুষ্টিমেয় মাতব্বর।
এই দেখুন, এই জমি বীজ নামা, এই যে বীজ সামনের জমিটা।
ট্রাক্টরওয়ালা জানান, আমি গাড়ি নিয়ে আসছিলাম, তখনই আমাকে সকলে দাঁড়ানোর জন্য বলে, আমাকে গাড়ি নিয়ে মাঠে নামতে দিচ্ছে না এবং আপনার গাড়ি সমেত জ্বালিয়ে দেবো, দু পয়সার জন্য এখানে কি করতে এসেছেন, চলে যান এখান থেকে। তবে গোটা ঘটনায় সম্পর্কে তারকেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি কৃষ্ণা অধিকারী ও স্থানীয় বিজেপি নেতা গণেশ চক্রবর্তী বিস্তারিত কি জানাচ্ছেন শুনে নেব। Bureau report, Janata Express digital.
মাঠে নামিনি, আমি গাড়ি নিয়ে আসছিলাম, তখনই আমাকে সকলে দাঁড়ানোর জন্য হেই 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 করছে।
দিচ্ছে না।
তো আমি এসে এখানে দাঁড়িয়েছি।
হুম হুম
এখন আমাকে গাড়ি মাঠে নামতে দিচ্ছে না।
হুম
আমাকে বলছে আপনার গাড়ি সমেত জ্বালিয়ে দেবো, দু পয়সার জন্য এখানে কী করতে এসেছেন, চলে যান, এদের তো ঝামেলা আছে জানেন। আমি দেখুন আমি জানি না তো সেরকম কিছু, ঠাকুরমশাইরা বলেছেন সেই কারণে আমি এসেছি।
হুম
তো চাষ বন্ধ করে দেওয়া কি লোকের এটা কি ঠিক হবে? বলছে যে আপনি এখান থেকে চলে যান, নাহলে কিন্তু আপনার এখান থেকে আমরা ইয়ে করে দেবো, আপনার গাড়ি সমেত এখানে জ্বালিয়ে দেবো, বেশি কিছু গাড়ি সমেত জ্বালিয়ে দেবো আপনার।
গাড়ির সময় চালিয়ে দেবে বলছে, মানে এনাদেরকে
বোকাচোদা আবার কি উল্টো পাল্টা মানে গালি গালি গালাজ করে চাবি খুলে নিয়ে এখান থেকে তাড়াতো, এইসব গালি গালিগালাজ করছে এরা। তো সেই সিচুয়েশানে আমি এখন দাঁড়িয়ে আছি। আমি তো মানে যতক্ষণ না ঝামেলা মিটছে আমি তো গাড়ি নিয়ে নামতে পারবো না, কারণ আমারও তো লাইফের ব্যাপার আছে, আমারও জিনিসটা গাড়ির ব্যাপার আছে। সে কারণেই আমি সকলকে অনুরোধ করছি বা প্রশাসনকেও অনুরোধ করছি যে আপনারা যাতে এদের চাষটা যাতে হয়ে যায় সেই ব্যবস্থাটা করুন।
মানে ট্রাক্টর নাম নামাতে দিচ্ছে না।
নামতে দিচ্ছে না, আমার গাড়ি নিয়ে নামতে দিচ্ছে না। আমি এসেছি প্রায় আধ ঘন্টার উপর দাঁড়িয়ে আছি এখানে।
আচ্ছা, কী নাম আপনার?
হ্যাঁ, আমার নাম চয়ন প্রতিহার।
ও এদের কদিন ধরে চাষ করতে দেয়নি।
হুম
এরা ট্র্যাক্টর নিয়ে বাইরে থেকে ট্র্যাক্টর এনেছে এবার চাষ করার জন্য, কিন্তু ট্র্যাক্টরকে নামাতে দেয়নি।
হুম
টেগরির মোড়ে আমাদের সব যত মানে বিরোধী পক্ষ সব দাঁড়িয়ে আছে।
আচ্ছা, মন্দির নিয়ে ঝামেলা, তারপর কোর্টে কোর্টে তো মামলা।
মন্দির নিয়ে ঝামেলা, মন্দির নিয়ে হোক, কোর্টের সেটা কোর্টের নিয়ে ব্যাপার হোক, হ্যাঁ
হুম, আর সেখানে কি চাষ করতে দিচ্ছে না? সেখানে চাষ করতে দিতে দিতে দিচ্ছে না।
সেটা কেন চাষ করতে দেবে না?
হুম
চাষ করতে কেন? মন্দির নিয়ে হচ্ছে মন্দিরের ব্যাপার হোক, কিন্তু সেটা কোর্টের ব্যাপার কোর্টে হোক, কেন চাষ করতে কেন দেবে না? হ্যাঁ,
হুম
ওইগুলো অসভ্য মনে হচ্ছে তো।
এগুলো অসভ্য না মানুষ না জানোয়ারের অধম।
কি নাম আপনার?
আমার নাম ঝুমা হালদার।
কি হয়েছে ঘটনা?
কি ঘটনা হয়েছে? এই তো চাষ করতে গেছে, জমিতে চাষ করতে দিচ্ছে না। আমরা খাবার খাবো কি? আমাদের নিজস্ব জমি, ওদের ব্যক্তিগত জমি নয়। তাহলে আমরা খাবো কি? মন্দির নিয়ে ঝামেলা হচ্ছে, মন্দির নিয়ে হোক। কেন জমিতে চাষটা কেন করতে দেবে না? ওদের নিজেদের সম্পত্তি, কোর্টের ব্যাপার কোর্টে হোক।
কোর্টের ব্যাপার, কোর্টের ব্যাপার কোর্টে হোক।
কি ভেবেছে কি এরকম করে আমরা কি খাবো? ওরা খাবার জন্য এনে দিক।
ফোন বাজছে না ফোনটা বাজছে,
মানে মন্দির নিয়ে ঝামেলা, সেখানে হচ্ছে চাষ করতে দেবে না,
মন্দির নিয়ে ঝামেলা হচ্ছে, তা জমিতে কি হয়েছে?
চাষ করতে দিচ্ছে না।
চাষ করতে দিচ্ছে না। এই তো ট্রাক্টর নিয়ে গেছে, কত দূর থেকে ট্রাক্টর এসেছে।
নামগুলো বলে না, নামগুলো।
কি নাম আপনার? কি নাম? কি নাম?
আমার নাম রুনা হালদার।
ভিডিওতে মিটিং হয়েছিল যে জমি চাষ হবে, সিদ্ধান্ত হয়েছিল যে আমরা যেখানে থাকবো ওরা সেখানে থাকবে না, আমরা ওরা যেখানে থাকবে আমরা সেখানে থাকবো না। কিন্তু আজকে আমরা আমাদের জমি চাষ করতে এসেছি, ট্র্যাক্টর নিয়ে এসেছি মাঠেতে চাষ করতে এসে আজকে আমাদের ট্র্যাক্টরওয়ালাকে বলছে, ট্র্যাক্টরওয়ালার মুখে নিদর্শন দিচ্ছে, নিশ্চয়ই বলবে তিনি, যাই হোক তাকেও বলেছে নাকি তোমার ট্র্যাক্টর সমেত তোমাকে পুড়িয়ে দেবো।
হুম হুম
আমাদের জমিতে নামতে দিচ্ছে না, আমাদের চাষবাস বন্ধ করে দিচ্ছে।
হুম কারা বলেছে?
এই এখানে আছে স্বরূপ ঘোষ আছে, অরূপ বাগ আছে, আরও কয়েকজন আছে, ওদের সঙ্গে সঙ্গে সব আছে।
হুম হুম কেন করতে দিচ্ছে না? কিসের জন্য?
কালী মন্দিরে মামলা চলছে, সেই হিসাবে চাষবাসকে বন্ধ করতে চাইছে। কোর্টের অধীনে আছে, কোর্টে মামলা চলছে, তার পরিপ্রেক্ষিতে গ্রামের কয়েকজন এই মাতব্বর এরা এটা বলছে
মানে আপনার জমিটাই শুধু চাষ দিচ্ছে না?
আমাদের হালদার পরিবারের জমিগুলো চষতে দিচ্ছে না।
আচ্ছা।
এটা আমরা দুপক্ষকে নিয়ে মিটিং করেছি, ঠিক আছে? বিডিও ম্যাডাম ছিলেন। যেটা এটা যেহেতু কোর্টের ব্যাপার, সেই জায়গাতে আমাদের তো এমনিতে হস্তক্ষেপ করার কোনো জায়গা নেই, যেহেতু কোর্টে কেস চলছে। কিন্তু সামাজিক বয়কট যেটা হয়েছে সেটা গ্রামবাসীকে ডাকা হয়েছিল, বিডিও ম্যাডামকে অ্যাপ্লিকেশান হালদার পরিবারের তরফ থেকে যে দেওয়া হয়েছে তার পরিপ্রেক্ষিতে বিডিও ম্যাডাম, আমি ছিলাম, আমাদের সহকারী সভাপতি ছিল, ওখানে গ্রামের মানুষ কয়েকজন, মানে তারা গ্রামের প্রতিনিধি হয়ে কয়েকজন এসেছিলো, বোধহয় চার পাঁচজন, আর হালদার পরিবার থেকেও চার পাঁচজন এসেছিলেন। তো ওনাদের সঙ্গে যেটা কথা বলা, গ্রামের ওরা বলছে আমরা কাউকে বারণ করিনি, কিন্তু সেই পরিপ্রেক্ষিতে আমি বললাম হয়তো যারা ওখানে বিজনেস করছে, ট্র্যাক্টর হোক দোকান হোক, যারা হয়তো এই পরিবারকে কিছু হয়তো দোকানে গেলে মালপত্র দিচ্ছে না বা ট্র্যাক্টর চষতে চাইছে না, হ্যাঁ এইটা হয়তো তারা নিজেরা ভেবে নিয়েছে আমরা যদি ওদের কাছে যাই তাহলে হয়তো আমাদের অন্যরা আমাদেরকে ডাকবে না, এটা একটা হয়তো ব্যাপার হতে পারে। কিন্তু গ্রাম কমিটি থেকে মানে গ্রামের তরফ থেকে যারা এসেছিলো গ্রামবাসীদের, তারা বলল আমরা বারণ করিনি।
এবার এইখানে আমাদের কি হস্তক্ষেপ করার আছে, কিন্তু মানবিকতার খাতিরে মানুষ হিসাবে আমরা চাই না যে কোনো মানুষ আজকালকার দিনে সামাজিক বয়কটের আওতায় আসুক বা সেই রকমভাবে তারা একটা ভুক্তভোগী হয়ে থাকুক, এটা এই এরকম কিন্তু আমরা চাই না। সেই জন্য আমরা ওখানে গিয়েছিলাম, কিন্তু সেখানে আমরা দুপক্ষকে বুঝিয়ে বলেছি, গ্রাম কমিটির তরফ থেকে যারা এসেছিল তাদেরকেও আমরা বললাম যাতে এটা না হয়, আপনারা দেখে নিয়ে করুন।
হুম
তারা আশ্বাস দিল যে না, আমরা তো এরকম কিছু করিনি বা আমরাও চাই না এটা হোক। এরপরও যদি কেউ করে এরকম, বা যদি দেখেন যে সেখানে ওই ট্র্যাক্টর চষতে গেছে, মানে সেটা কে আপত্তি করেছে সেটা তো অনুসন্ধান করার ব্যাপার আছে।
হুম
আর এখানে ওই দিনকে আমাদের থানার মেজবাবুও ছিলেন, আমরাও পুলিশ প্রশাসন সবাই থেকেই আমরা গ্রামবাসী যারা এসেছিলেন তাদের প্রত্যেককে আমরা রিকোয়েস্ট করেছি যে এই জিনিসটা কিন্তু আমরা মানুষ হিসাবে বাঞ্ছনীয় নয়, কেননা আমরা চাই মানুষ যাতে কোনো সুযোগ সুবিধে থেকে বঞ্চিত না হয়, সেই দিকটা আমাদের দেখা।
হুম।
আর কোর্টের ব্যাপার, এই ওরা ওরা বলছে যে গ্রামের তরফ থেকে যারা এসছে তারা বলছে এই আমাদের নামে কেস করেছে।
না, হালদার পরিবারের যেটা দাবি, যেটা হচ্ছে ওনারা অভিযোগ করছেন মন্দিরের সমস্যা নিয়ে, সেটা কোর্টে তাদের হচ্ছে এখনো চলছে, কেস চলছে, কিন্তু যাদের চাষবাস আছে চাষবাস কিন্তু করতে দেওয়া হচ্ছে না, কি বলবেন?
হ্যাঁ, সেটাই তো আমরা বলছি। আমরা ওরা তো গ্রামবাসী বলছে আমরা কাউকে বারণ করিনি, ট্র্যাক্টর বারণ করিনি, মিনি বারণ করিনি। এবার তাদেরকে কে বারণ করছে, কে কী করছে সেটা তো আমরা জানি না, বা তারা নিজের তরফ থেকে কী করছে সেটাও তো আমরা জানি না। এবার আজকে যদি চষতে গিয়ে ট্র্যাক্টর চষতে দেওয়া হয়নি, বা সেটা কে গ্রামবাসীর তরফ থেকে আপত্তি করেছে সেটাও তাহলে একটু প্রশাসনকে জানানো দরকার আছে যে এই ব্যক্তি আপত্তি করছে। কিন্তু আমরা গ্রামবাসীদের মুখ থেকে যেটা শুনেছি তারা বলেছে আমরা কাউকে বারণ করিনি।
এরকম যদি কোনো ঘটনা ঘটে থাকে আপনারা কি প্রশাসন থেকে কোনো অ্যাকশন নেবেন?
আমাদের আমাদের যতটুকু যেটা কোর্টে চলছে, মন্দিরকে নিয়ে যে কেসটা চলছে, আজকে মন্দিরকে কেন্দ্র করেই তো এই জায়গাটা এসেছে।
হুম
হ্যাঁ, যে যদি কোনো সামাজিক বয়কট, ওখানে কিন্তু গ্রামবাসী তো কেউ স্বীকার করেনি যে না আমরা বারণ করেছি কি এ, তাহলে প্রমাণ করুক যে আমরা কোনো দোকানদারকে গিয়ে বলেছি কি না যে আমরা ওদেরকে মালপত্র দেয়া হবে না, এরকম তো ওরা তো নিজেরাই বলেছে।
হুম হুম
সেখানে তো হালদার পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন, ওরা তো বলেছে যে আমরা কাউকে বারণ করিনি।
হুম হুম
আমি সেটা নিজের থেকে ওখানে বললাম যে দেখুন, এইটা হয়তো যারা ব্যবসা করছে, যেহেতু একটা ঝামেলা এখানে দীর্ঘদিন ধরে চলছে, সেই হিসাবে তারা হয়তো ভেবে নিয়েছে যে আমরা যদি হালদার পরিবারের সঙ্গে যোগাযোগ রাখি তাহলে হয়তো এই গোটা গ্রামের মানুষ আমাদেরকে আমাদের সঙ্গে আমাদের দোকানে আসবে না, এইটা হয়তো হতে পারে, আমার যেটা ধারণা এটা আমি বললাম সেদিনে।
হুম।
তা আমরা রিকোয়েস্ট করেছি গ্রামবাসী আর হালদার পরিবারের সবাইকে বলেছি নিজেদের মধ্যে একটা অ্যাডজাস্ট করে নিয়ে আপনারা করুন। কিন্তু গ্রামবাসীর তরফ থেকে তারা বারে বারেই একটা কথা বলেছে যে আমরা এটা করিনি, আমরাও চাই, আমরা কোনো মানুষকে এইভাবে বঞ্চিত করতে চাই না। এবার কেউ যদি ব্যক্তিগতভাবে কোনো কিছু করে, সেখানে তার কে করছে সেই রকম হিসাবে একটা আমাদের যেহেতু পুলিশের অফিসার ওখানে ছিলেন, সেখানে ওনাকে জানাতে পারেন আপনারা, বা বিডিও ম্যাডামকে, যেহেতু হালদার পরিবার অ্যাপ্লিকেশান করেছিল।
হুম হুম ওনারা বলছেন সব প্রশাসনিক দপ্তরে তারা ফোন করে জানিয়েছেন বিষয়টা, তো এখনো পর্যন্ত কোনো প্রশাসনের লোকজনকে তারা দেখতে পায়নি।
আচ্ছা একটা বলুন, আমরা গিয়ে কি করব? ট্র্যাক্টরকে জোর করে তার নিজস্ব জিনিস আমরা তাদেরকে বলবো কি যে আপনি আমরা কি তাদেরকে জোর করে করাতে পারি যে এই জমিটাতে আপনি চাষ দিন?
হুম হুম।
এটা কি আমরা বলতে পারি? একটা যে বিজনেস করছে, সে ট্রাক্টর ব্যবসা করছে, ট্রাক্টর জমি চষছে, সে কার জমি চষবে কার চষবে না এটা তো আমাদের,
না, ট্রাক্টরওয়ালাকে ট্রাক্টরওয়ালাকে হুমকি দিয়েছে যে ট্রাক্টর যদি তিনি জমিতে নামান সেই ট্রাক্টরকে জ্বালিয়ে দেওয়া হবে।
সেটা কে করেছে সেটা তো
সেটা ওনারা ওনারা বলছেন, হালদার পরিবার থেকে বলছেন, হিমাদ্রি হালদার বলছেন, তিনি বলছেন প্রাক্তন প্রধান স্বরূপ ঘোষ এবং লালটু বাগ বলে তৃণমূলের কেউ আছেন, তারা এই এই কার্যটা করলো।
হ্যাঁ
কি বলবেন?
ট্র্যাক্টর ট্র্যাক্টরওয়ালা বলেছে, তাহলে ট্র্যাক্টরওয়ালাকে দিয়ে একটা যে ট্র্যাক্টর চষতে গেছিলো তিনি যদি এই কথা বলে থাকেন এরা করেছে, তাহলে ওনার কাছ থেকে একটা লিখিত নিয়ে যে ওনারা,
ট্রাক্টরওয়ালা বলছে না, টাকা হচ্ছে হিমাদ্রি হালদার ওটা বলেছে, ট্রাক্টরওয়ালা বলেছে যে আমার গাড়ি নাকি জ্বালিয়ে দেবে।
দেখুন এইটা তো আমরা সামনাসামনি হচ্ছি না যে ট্র্যাক্টরওয়ালা কি বলছে কি হালদার পরিবারের মানুষজন কি বলছে, কে আপত্তি করেছে, এটা তো আমরা চাক্ষুষ প্রমাণ পাচ্ছি না।
হুম হুম হুম
তাহলে এই প্রমাণটা যদি হালদার পরিবারের হাতে থাকে ওনারা প্রশাসনকে জানান। হ্যাঁ, ওনাদের হাতে তো প্রমাণটা যদি থাকে যে এই ব্যক্তি বারণ করছে বা এই ব্যক্তি করতে দিচ্ছে না, ট্র্যাক্টর জ্বালিয়ে দেবে, সেই প্রমাণটা যদি থাকে ওনারা নিশ্চয়ই প্রশাসনকে জানাতে পারেন, অসুবিধে কিছু নেই।
হুম।
আমাদের যেটা করণীয়, আমরা তো নিজেরা থেকে উভয় পক্ষকে বুঝিয়ে, গ্রামবাসীও তো একই কথা তাদেরকে আমরা বারে বারে বলেছি, ওরা বলেছে যে না আমরা কাউকে বারণ করি।
দিদি আপনার নাম আর ডেজিগনেশন।
নাম কৃষ্ণা অধিকারী, সভাপতি তারকেশ্বর পঞ্চায়েত সমিতি।
ধন্যবাদ।
তেগরি কালী মায়ের মন্দিরকে নিয়ে যে নাটক তৃণমূল সরকার আজ দীর্ঘদিন ধরে আমরা দেখতে পাচ্ছি, এই হালদার পরিবারকে যে নৃশংসভাবে নির্মমভাবে তাদের উপর মানে অত্যাচার করছে, এটা কোনোদিন মানবিক দৃষ্টিতে আমরা মেনে নিতে পারছি না। আমরা মনে করি এর একটা প্রতিকার হওয়া দরকার এবং আমি আপামর জনসাধারণের কাছে আমি বিচার ছুঁড়ে দিচ্ছি যে আপনারাই বিচার করুন যে তারা কোর্টের রায় মেনে তাদের জমিতে চাষ করতে গেছে, তাদেরকে চাষ করতে দেয়া হচ্ছে না।
তারা কালী মায়ের পূজা করবে, সে পূজা করতেও তাদেরকে দেওয়া হচ্ছে না। সামাজিকভাবে তাদেরকে বয়কট করার জন্য একটা চক্রান্ত করছে ওই তৃণমূল সরকার। এবং আমরা দেখেছি যে তৃণমূলের ওখানে একটা জল্লাদ নেতা, সেই নেতার গোপন ইন্ধনে আর এই নির্মম অত্যাচারগুলো চলছে। এটাকে আমরা মানতে পারছি না। আমরা কিছুদিন আগে দেখলাম ওই ওই যে তৃণমূলের যে নেতা, ওই হারমাদ জল্লাদ নেতা, যে যা যার ভয়ে সন্তোষপুর অঞ্চল থরথরি কম্পমান, একটা লম্পট নোংরা নেতা, সেই নোংরা নেতা আজকে কদিন আগে দেখলাম তাকে তুলে নিয়ে যাচ্ছে, কোর্ট কোর্টে নিয়ে চলে গেল থানায়, আবার দেখছি তাকে ছেড়ে দিয়েছে। এই তো একটা আইওয়াস চলছে, তৃণমূলের নেতাদের একটা আইওয়াস চলছে। আমি মনে করি এইসব নোংরামি, নোংরা খেলা অবিলম্বে বন্ধ করতে হবে। এবং যদি এই রকম অত্যাচার চলতেই থাকে, আগামী দিনে আমরা ওদের পাশে গিয়ে দাঁড়াবো এবং আমরা দেখব যে এর কত দূর যেতে পারে। আমরা আইনকে সম্মান জানাচ্ছি, আইন আইনের পথে চলুক, আইন যেটা করবে সেটাকে মেনে নেব। যদি বলে যে হ্যাঁ হালদার বাড়ি তাদের পুজো করতে দেওয়া যাবে না বা তাদেরকে সরিয়ে দেওয়া হোক, সরিয়ে দেওয়া হোক, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু তার জমিতে চাষ করতে দেওয়া হবে না কেন? একটা জমির চাষ করলে তার ফসলটা সবাই খেতে পাবে, কিন্তু একটা জমি যদি বিনা ফসলে পড়ে থাকে তার ক্ষয়ক্ষতি তো সারা পশ্চিমবঙ্গ না, সারা ভারতবর্ষের মানুষ সেইটা উপলব্ধি করবে। তাই আমি একজন কৃষি কৃষকের দেশে বাস করি এবং আমি নিজেও একজন ছোটোখাটো কৃষক, এবং সেই হিসাবে আমি বলবো যে এটা খুবই নির্মম এবং অন্যায় হচ্ছে, এর একটা প্রতিবাদ হওয়া দরকার। আমি গণেশ চক্রবর্তী, বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলা কমিটির সদস্য।
এই ভিডিও সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও আরও ভালো ভালো ভিডিও পেতে চোখ রাখুন জনতা এক্সপ্রেসের পর্দায়। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। জনতা এক্সপ্রেস, জনতার মনে, জনতার কণ্ঠে।